বাবুরে, ঢাকা শহরের রাস্তা এগুলো যা অবস্থা, বারেদি ফিটফাট, গল্লি এগুলোর ভিত্তে আইলে হুরা সদরঘাট।
এটারে আপনারা রাস্তা কইবেন না খাল কইবেন, আপনারা চিন্তা ভাবনা করে কমেন্ট একটু জানাইন। তবে আয় রাস্তা ভাবি বাংলার টেসলা এগুলো বাড়ালই এই রাস্তা তাইছিলাম। এই জায়গা তাই আমি বহুত বড় মুসিবতে পড়ে গেছি ভাই। অবস্থা চান আপনারা, আর শরীরের যন্ত্রপাতি যা আছে বেগুন লড়ে গেছে, একেবারে বেগুন লড়ে গেছে কই। আর মনে হয় দুই অজ্ঞা ছুরি হয়ে গেছে। বাবুরে, এই রাস্তার ভিতরে তোরা গাড়ি চালাস কীর্তি, কেমনে গাড়ি চালাস তোরা এই রাস্তার ভিতরে? তোরা নৌকায় না চালাবি এই রাস্তার মধ্যে? আর যে রাস্তার যে অবস্থা, নৌকাও তো বাজিবে আমার মনে হয়। তবে কেউ যদি এরম রাস্তার ভিতরে ঢুকেন, তবে জীবনের নামে অজ্ঞা বিমা করে ঢুকিয়েন। বহুত রিস্ক আছে ভাই, বহুত রিস্ক।